আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদারান ইসলাম, আজকে আপনাদের সামনে এসেছি পবিত্র ঈদুল আজহা আমাদের সম্মুখে প্রায় আগত। আজকে কোরবানি সম্পর্কে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন রকমের মসাইল জিজ্ঞাসা করা হচ্ছে। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ মসাইল নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। প্রথম বিষয়টি হলো যে খাসির কোরবানি দেওয়া জায়েজ কিনা। অনেকের ধারণা যে খাসি কোরবানি জায়েজ না, এরকম অনেকেই ধারণা পোষণ করে থাকেন। দেখুন, এই বিষয়ে ফয়সালা দিয়েছেন আমাদের সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতাওয়া রাজাবিয়ার অষ্টম খণ্ডের 442 পৃষ্ঠায় জিজ্ঞাসা করা হয়েছে যে খাসির কোরবানি জায়েজ কিনা। এর উত্তর তিনি লিখতেছেন, আল জবাব কে খাসি কে কোরবানি আফজাল হ্যায়, খাসির কোরবানি হচ্ছে আফজাল অর্থাৎ শ্রেষ্ঠ, আর উসমে সওয়াব জ্যাদা হ্যায়, এবং ইহাতে সওয়াব বেশি রয়েছে। ব্রাদারান ইসলাম, এবং এই সম্পর্কে আর একটি মশলা তিনি লিখেছেন এই কেতাবেরই 468 পৃষ্ঠায় যে খাসি করাতে যে একটা পশুর তার অন্ডকোষ ফেলিয়ে দেওয়া হয়, এতে কি সেই পশুটি আপনার ত্রুটি তার মধ্যে হয়? তো এই বিষয়ে তিনি লিখতেছেন, উত্তর দিয়েছেন, আল জবাব জায়েজ হয়, অর্থাৎ যদি প্যারাই করা যদি খাসি ছাগল যদি হয় তবে তার কোরবানি দেওয়া জায়েজ। উসকে কমি সে ইস জানোয়ার মে আইব নেহি আতা, যে প্যারাই করার সময় যে তার অন্ডকোষ দুটো ফেলিয়ে দেওয়া হয়, ইহাতে পশুর মধ্যে কোনো ত্রুটি আসে না।
বলকে বাস বাড় যাতা হ্যায়, বরং তার গুণমান বেড়ে যায় আরো। খাসি কা গোশত বা নিসবাতে ফুহাল কে জিয়াদা আচ্ছা হোতা হ্যায়, যে খাসির মাংস যে প্যারাই করা হয় না, যার অন্ডকোষ ফেলা হয় না, তার তুলনাতে অনেক ভালো হয়। তিনি ফাতোয়ায়ে হিন্দিয়ার রেফারেন্স দিয়ে এ মশলা লিখেছেন। খোলাসা বিষয় হলো যে খাসির কোরবানি দেওয়া আফজাল, শ্রেষ্ঠ, জায়েজ। ব্রাদার আল ইসলাম, আর একটি আপনাদেরকে বলি বিষয় যে কোরবানির জবাই করার সময় কোরবানির দোয়া যদি মুখস্থ যদি না থাকে, দোয়া যদি পড়া না হয়, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যদি কোরবানি জবাই করে দেওয়া হয় তবে সে কোরবানি হবে কিনা। দেখুন, এই সম্পর্কে মশলা বর্ণিত হয়েছে ফাতাওয়ায়ে ফাকিহে মিল্লাত দ্বিতীয় খণ্ড 251 পৃষ্ঠা, 251 পৃষ্ঠার মধ্যে এই মশলাটি আপনার বর্ণিত হয়েছে যে কোরবানির দোয়া যদি না পড়া হয় তবে কোরবানি হবে কিনা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলে। তো এই কিতাবের 251 পৃষ্ঠায় উত্তর দিতেছেন ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাই যে কোরবানি মে নিয়াত কোরবানি আর বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়না জরুরি হয়। কোরবানি করার জন্য কোরবানির নিয়াত করা এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়া হচ্ছে জরুরি। দোয়া পড়না জরুরি নেই হ্যায়, দোয়া পড়া জরুরি নয়, বালকে মুস্তাহাব হ্যায়, বরং তা হলো মুস্তাহাব। সুতরাং বোঝা গেল আপনার এ মশলা থেকে যে দোয়া যদি না পড়া হয় কিন্তু কোরবানির নিয়াত করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যদি জবাই করা হয় তার কোরবানি নিঃসন্দেহে হয়ে যাবে। তবে মনে রাখতে হবে কোরবানির দোয়া পাঠ করা হচ্ছে মুস্তাহাব। তিনি দুররে মুখতার এর রেফারেন্স দিয়ে এই মশলাটি তিনি বর্ণনা করেছেন ব্রাদারান ইসলাম। এবং এই মশলাটি ফাতোয়ায়ে ফাইজুর রাসূলের দ্বিতীয় খণ্ডের 471 পৃষ্ঠার মধ্যেও বর্ণিত হয়েছে। ব্রাদারান ইসলাম, তৃতীয় মশলা হলো যে কোনো বিধর্মীকে কোরবানির মাংস দেওয়া জায়েজ কিনা। কোনো বিধর্মীদেরকে অনেকেই কোরবানি যখন মাংস তৈরি হয় তো অনেকেই আপনার কোরবানির মাংস নেওয়ার জন্য বিধর্মীগণ আসে, এই বা কারো বন্ধু বান্ধবও থাকতে পারে। তো কোরবানির মাংস বিধর্মীকে দেওয়া জায়েজ কিনা এই সম্পর্কে ফাতোয়ায়ে আমজাদিয়া তৃতীয় খণ্ডে 318 পৃষ্ঠায়, তৃতীয় খণ্ডের 18 পৃষ্ঠার মধ্যে এই মশলাটি আপনার বর্ণিত হয়েছে। ফাতোয়ায়ে আমজাদিয়া তৃতীয় খণ্ড 318 পৃষ্ঠার মধ্যে সদরুস শরিয়া আলাইহি রহমা রিদওয়ান বলেন कि यहाँ के कुफ्फार को कुर्बानी का गोश्त ना देना चाहिए। আমাদের এখানকার কাফেরদেরকে কোরবানির মাংস দেওয়া উচিত নয়, প্রয়োজন নেই। ইহা কে কুফারে হারবি হ্যায়, আমাদের ভারতবর্ষের কাফেররা হচ্ছে কাফের হারবি। আর হারবি কো কিসি কিসিম কা সদকা দেনা জায়েজ নেই, আর হারবি কাফেরকে কোনো প্রকারের সদকা দেওয়া জায়েজ নয়। সুতরাং কোরবানির মাংস কোনো বিধর্মীকে দেওয়া জায়েজ নয়। ব্রাদার আর ইসলাম, আর একটি বিষয় জিজ্ঞাসা করা হচ্ছে যে কোনো নাবালক বাচ্চা ছেলে যদি কোরবানির মাংস জবাই যদি করে, কোরবানির পশু জবাই যদি করে, কোনো নাবালিক বাচ্চা বা কোনো মহিলা যদি কোরবানির পশু জবাই যদি করে, তবে আপনার কোরবানি হবে কিনা, শরীয়তে জায়েজ কিনা, তো এই সম্পর্কে ফাতোয়া আপনার বর্ণিত হয়েছে ফাতোয়ায়ে আজমালিয়া তৃতীয় খণ্ড, ফাতোয়ায়ে আজমালিয়া তৃতীয় খণ্ড 347 পৃষ্ঠায়, 347 পৃষ্ঠার মধ্যে এই মশলাটি আপনার বর্ণিত হয়েছে। ব্রাদার আর ইসলাম, ফাতোয়ায়ে আজমালিয়া, রাইটার আজমালুল উলামা মুফতি মোহাম্মদ আজমাল রহমাতুল্লাহ আলাই এই মশলাটি তিনি বর্ণনা করেছেন যে जब नाबालिग लड़का জবা করনা জানতা है, যদি নাবালক বাচ্চা জবাই করতে জানে, আর উস পর কুদরত ভি রাখতা है, আর তার উপরে ক্ষমতা যদি রাখে, আর উসনে তাসমিয়া পড়কার, আর সে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবা কিয়া है, যদি জবাই করে তো বেলা শক এ জাবিহা দুরুস্ত है, তবে এই জবাই করাটা হচ্ছে দুরুস্ত, জায়েজ, আর উসকো খায়া যায় এবং তা খাওয়াও আপনার জায়েজ। ব্রাদার আর ইসলাম, জবাই করার জন্য মুসলমান হচ্ছে শর্ত। এবং এইভাবে আর একটি মশলা আপনার বর্ণিত হয়েছে ফাতোয়ায়ে আফজালুল মাদারিসে 134 পৃষ্ঠার মধ্যে যে নাবালক বাচ্চা যদি জবাই করা সম্পর্কে অবগত যদি হয়, তার যদি শক্তি যদি থাকে, ক্ষমতা যদি থাকে, তবে সে জবাই যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যদি জবাই করে, তবে নিঃসন্দেহে জবাই করা জায়েজ হবে। এবং কোনো মুসলিম মহিলা যদি আপনার কোরবানির পশু বা আকিকার পশু বা মাংস খাওয়ার পশু যদি জবাই করে, তবে তার জবাই করা যায় এবং সেই পশুরও মাংস খাওয়া যায়। ব্রাদার আল ইসলাম, আর একটি বিষয় আপনাদের মশলা পরিষ্কার করার জন্য বলি যে বিবাহিতা মহিলার নামে যদি কোরবানি যদি করা হয় তবে তার স্বামীর নাম নিতে হবে না তার বাবার নাম নিতে হবে? ব্রাদার আর ইসলাম, এই সম্পর্কে আপনার মশলা বর্ণিত হয়েছে ফাতোয়ায়ে ফাইজুর রাসুলের 448 পৃষ্ঠায়, 448 পৃষ্ঠার মধ্যে এই মশলাটি আপনার বর্ণিত হয়েছে যে বিবাহিত মহিলা যদি হয়, বিবাহিতা মহিলা যদি হয় তবে তার 348 পৃষ্ঠা, 448 লিখতেছেন कि जिस औरत की तरफ से कुर्बानी हो, যে মহিলার পক্ষ থেকে কোরবানি করা হবে, খোদায় আলিম ও খাবির খুব জানতা হয়, আল্লাহ তাআলা আলিম ও খাবির খুব জানেন कि वो ফলা কি লড়কি ফলা কি বিবি হয়, कि সে অমুক ব্যক্তির মেয়ে কন্যা বা অমুক ব্যক্তির বিবি। इसलिए सिर्फ औरत का नाम लेना काफी है। যদি এমনকি তার স্বামীর নাম বা তার বাবার নাম যদি না নেওয়া হয়, যে মহিলার নামে কোরবানি করা হবে তার নাম যদি নেয় তার জন্য যথেষ্ট। যে অমকের মেয়ে অমক বা অমকের স্ত্রী অমক, এ বলাটা কোনো জরুরি নয়। যদি বলে তবে তাতে কোনো ক্ষতি নেই, কেবলমাত্র ইহা পরিচিতির জন্য বলা হয়। তাহলে বোঝা গেল যে মহিলা, বিবাহিতা মহিলা নামে কোরবানি করার সময় তার বাবার নামও নিতে পারে বা স্বামীর নামও নিতে পারে, বা কারো নাম না নিয়ে যে মহিলার নামে কোরবানি হবে তার নামটাই যদি কেবলমাত্র বলে তবে তাতে কোনো ক্ষতি নেই, তবে বলাটা ভালো। ব্রাদার আর ইসলাম, আর একটি মশলা বারবার জিজ্ঞাসা করা হচ্ছে যে কোরবানির পশুর দাঁত হওয়া কি শর্ত? ব্রাদার আর ইসলাম, তো ফাতোয়ায়ে ফাইজুর রাসুলের দ্বিতীয় খণ্ডের, ফাতোয়ায়ে ফাইজুর রাসুলের দ্বিতীয় খণ্ডের 453 পৃষ্ঠায় এই মশলাটি আপনার বর্ণিত হয়েছে। 453 পৃষ্ঠার মধ্যে ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাইহি তিনি মশলাটি বর্ণনা দিয়েছেন যে কোরবানি কা বকরা কম সে কম সাল ভর কা হোনা জরুরি হয়। কোরবানির পশু ছাগল বা ভেড়া কমপক্ষে 1 বছরের হওয়া জরুরি, সেটা দাঁত হোক অথবা না হোক। যদি তার বয়স সম্পর্কে জানা থাকে আর 1 বছর যদি তার বয়স যদি হয় তবে দাঁতা কোনো জরুরি নয়। এইরকমই আপনার গরু তার বয়স যদি পূর্ণ হয়ে থাকে তবে তার দাঁতা কোনো শর্ত নেই, তার বয়স যদি জানা থাকে। উট হোক বা তার উটের জন্য 5 বছর বা গরুর জন্য আপনার 2 বছর, ছাগলের জন্য ভেড়ার জন্য 1 বছর, যদি সেই কোরবানির পশুর বয়স যদি জানা থাকে তবে তার জন্য দাঁত হওয়া কোনো শর্ত নয়। তবে যদি তার বয়স সম্পর্কে জানা না থাকে তবে অবশ্যই আপনারা পশু কোরবানির পশু দাঁত দেখে কিনবেন। ব্রাদারান ইসলাম, এই মশলা তিনি উমদাতুর রায়ার রেফারেন্স সহকারে তিনি বর্ণনা করেছেন এবং বাদায়ুস সানাইর রেফারেন্স দিয়ে তিনি মশলা বর্ণনা করেছেন। ব্রাদারান ইসলাম, সুতরাং বয়স হচ্ছে জরুরি, কিন্তু তার জন্য দাঁত হওয়া কোনো জরুরি নাই যদি বয়স জানা থাকে। আর জানা যদি না থাকে তবে দাঁত দেখে আপনারা কোরবানির পশু ক্রয় করবেন। আর একটি মশলা খুব জিজ্ঞাসা করা হচ্ছে যে বাঁঝা ছাগলের কোরবানি দেওয়া যায় কিনা, বাঁঝা পশু বা হিজড়া পশুর কোরবানি দেওয়া জায়েজ কিনা। তো এই সম্পর্কে ফাতোয়া আপনার বর্ণিত হয়েছে ফাতোয়ায়ে ফাইজুর রাসূল দ্বিতীয় খণ্ডের 461 পৃষ্ঠা। ফাতোয়ায়ে ফাইজুর রাসূলের 461 পৃষ্ঠার মধ্যে এই মশলাটি আপনার বর্ণিত হয়েছে कि जाहिर यह है कि बांझा बकरी की कुर्बानी जायज है। প্রকাশ্য ইহা যে বাঁঝা ছাগলের কুরবানি দেওয়া জায়েজ, ও খাসি কি মিসল है, সেটা খাসির মতো। এই জন্য বিস্তারিতভাবে আপনার মশলা তিনি বর্ণনা করেছেন ফাতোয়ায়ে আলমগীর রেফারেন্স দিয়ে, এবং আরো বর্ণনা করেছেন তারপরে যে যদি হিজড়া যদি পশু হয় তবে হিজড়া পশুর কোরবানি দেওয়া জায়েজ নয়। হিজড়া পশুর কোরবানি দেওয়া জায়েজ নয়, সেটা ছাগল হোক বা গরু হোক বা উট হোক বা মহিষ হোক, যদি হিজড়া যদি হয় তবে হিজড়া পশুর কোরবানি দেওয়া জায়েজ নয়। রাদারান ইসলাম ফাতোয়ায়ে ফাইজুর রাসূলের দ্বিতীয় খণ্ডের 461 পৃষ্ঠায় ফাকিহে মিল্লাত মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি রাহমাতুল্লাহ আলাইহি এই মশলাটি আপনার বর্ণনা করেছেন। আজিজানে মোহতারাম, আর একটি মশলা খুব জিজ্ঞাসা করা হচ্ছে যে কোরবানির চামড়ার টাকায় শিক্ষকদের, মাদ্রাসার শিক্ষকদের বেতন দেওয়া জায়েজ কিনা।
তো আজিজানে মোহতারাম, আপনাদেরকে দেখাই, এই কেতাব দেখতেছেন ফাতোয়ায়ে রহমানিয়া, ফাতোয়ায়ে রহমানিয়া এর 456 পৃষ্ঠায় এই মশলাটি আপনার বর্ণিত হয়েছে। 456 পৃষ্ঠার মধ্যে বর্ণনা দিতেছেন যে চর্মে কোরবানি সে মুদারিসিন কি তানখা দে সকতে হ্যাঁ, যে কোরবানির চামড়ার পয়সা দিয়ে, টাকা দিয়ে মাদ্রাসার শিক্ষকদের বেতন দেওয়া যেতে পারে, উসকা দেনা জায়েজ হয়, ইহা দেওয়া হলো জায়েজ, ইহাতে কোনো অসুবিধা নেই। আজকাল লোক মাদারিসে দিনিয়া মে দিয়া করতে হ্যাঁ, আজকাল মানুষেরা দিনী মাদ্রাসায় চামড়া দান করে থাকেন। বেরাদার আর ইসলাম, ইহা দেওয়া জায়েজ, ইহাতে কোনো অসুবিধা নেই। এর জন্য হিলাই সারি করার কোনো আপনার প্রয়োজন নেই। সরাসরি চামড়া, কোরবানির চামড়ার টাকাতে দিনী মাদ্রাসার শিক্ষকদের বেতন দেওয়া আপনার জায়েজ। ব্রাদার আর ইসলাম, আর একটি মশলা আপনাদের অবগতির জন্য বলি যে কোনো গায়র মুকাল্লিদ বা দেওবন্দির সঙ্গে যদি কোরবানি কোনো সুন্নি ব্যক্তি যদি করে তবে তার কোরবানি হবে কিনা, এই সম্পর্কে ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাত, ফাতোয়ায়ে ফাকিহে মিল্লাত দ্বিতীয় খণ্ড 249 পৃষ্ঠা, 249 পৃষ্ঠার মধ্যে এই মশলা আপনার বর্ণিত হয়েছে। ব্রাদারান ইসলাম, অনেকের কাছেই কেতাব আছে, আপনি থাকলে একটু দেখতেও পারেন। তিনি উত্তর দিতেছেন 249 পৃষ্ঠার মধ্যে যে আল্লামা হাসকাফি রহমাতুল্লাহ আলাইহির কিতাবের রেফারেন্স দিয়ে আজিজানে মোহতারাম যে দেওবন্দি ওয়াহাবি গায়ের মুকাল্লিদদের সঙ্গে সুন্নি ব্যক্তিদের কোরবানিতে অংশগ্রহণ করা জায়েজ নয়। যেমন গরুতে 7 ভাগ দেওয়া হয়, 7 ভাগ পর্যন্ত দেওয়া যায়। এই 7 ভাগের মধ্যে বা 5 ভাগের মধ্যে কোনো সুন্নি মানুষের সঙ্গে কোনো দেওবন্দি, ওয়াহাবি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি কোনো ভ্রান্ত মতবাদ পোষণকারীদেরকে শরিক করা যাবে না, অংশে নেওয়া যাবে না। যদি ওই ভাগের মধ্যে কোনো এই ভ্রান্ত মতবাদ পোষণকারী যদি থাকে তবে কারোই কোরবানি হবে না। এই জন্য আমি সুন্নি জনগণের অবগতির জন্য বলি যে কয়েকজন মিলে যখন কোরবানি করবেন তো আপনি দেখে নেবেন যে আপনার অংশীদারের মধ্যে যেন কোনো দেওবন্দি, ওয়াহাবি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, শিয়া, রাফেজি, খারেজি কেউ যেন না থাকে। সুন্নি ব্যক্তিগণ মিলে আপনি 3 ভাগে হোক বা 5 ভাগে হোক বা 7 ভাগে হোক, আপনি যে কোরবানি করবেন, সকলেই যেন যারা অংশগ্রহণ করবে কোরবানির পশুতে তারা সকলেই যেন সুন্নি যেন হয়, মসলাকে আলা হযরত মান্যকারী যেন হয়। ব্রাদার আর ইসলাম, এ সম্পর্কে আমার আলা হযরত আলাইহি রহমা রিদওয়ানু ফাতোয়া প্রদান করেছেন। আজিজানে মোহতারাম, আর একটি বিষয় আপনাদেরকে বলি, যে খাসির যে ছাগলের আপনার খাসি করা হয়নি, অর্থাৎ প্যারাই করা হয়নি, যাকে রবি ঠাকুরের ভাষাতে অনেকে বলেন পাঁঠা, এই পাঁঠার কোরবানি দেওয়া জায়েজ কিনা? আজিজানে মোহতারাম, এই সম্পর্কে ফাতোয়ায়ে ফাইজুর রাসুলের 469 পৃষ্ঠাতে আপনার বর্ণিত হয়েছে দ্বিতীয় খণ্ডের, যে পশুর আপনার খাসি করা হয়নি বা প্যারাই করা হয়নি, সেই পশুরও কোরবানি দেওয়া জায়েজ, অর্থাৎ পাঁঠারও কোরবানি দেওয়া জায়েজ বা ষাঁড়েরও কোরবানি করা জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। ব্রাদার আর ইসলাম, আর একটি নতুন মশলা জিজ্ঞাসা করা হচ্ছে যে জার্সি গায়ের কোরবানি করা জায়েজ কিনা। ব্রাদার আর ইসলাম, তো এ সম্পর্কে ফাতোয়া বর্ণনা করা হয়েছে ফাতোয়ায়ে বারকাতিয়ার 229 পৃষ্ঠার মধ্যে, যে জার্সি গায়ের কোরবানি করা যায়, জার্সি গায়ের দুধ খাওয়া যায়, আকিকা দেওয়া যায়, এতে কোনো অসুবিধা নেই। আজিজানে মোহতারাম, এই কয়েকটি মসাইল নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করলাম। এই কেতাবগুলির নাম এই জন্য বললাম বেরাদার, যে অনেক ওলামাই কেরামের নিকটেই এ সমস্ত কেতাবগুলি রয়েছে, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। আপনাদেরকে অনুরোধ করব ব্রাদার আল ইসলাম, যে সামনে আমাদের কোরবানি আসছে, যেন আমরা এই মশলা মসাইলগুলো সম্পর্কে অবগত হতে পারি। এর জন্যই এই মশলাগুলি নিয়ে আপনাদের সামনে আজকে আমার আলোচনা এখানেই আমি সমাপ্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।